Hello friend, good morning, welcome back to my channel Happy Misti family। নতুন একটি ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন এই যে রেডি হয়ে নিচ্ছি, বাপের বাড়িতে আছি। আর এখানে বরমশাই আর এদিকে ছেলেও রেডি হচ্ছে। মা ঘুম থেকে উঠে পড়েছে, আর বাবাকে মা ডাকছিল, তো বাবা উঠে পড়েছিল। আর এখন এই যে রেডি হয়ে নিচ্ছি। আর যেহেতু ট্রেনের ব্যাপার, তো একটু তাড়াতাড়ি করেই যাওয়ার চেষ্টা করছি। আর এইবারটা না মনে হচ্ছে বেশি যেন দেরি হয়ে যাচ্ছে। তো চলো রেডি হয়ে নিই। আর এই যে এখন স্টেশনে পৌঁছে গিয়ে ট্রেনে উঠে পড়েছি। আমরা যখন স্টেশনে পৌঁছালাম তখন এই যে বৃষ্টিটা শুরু হলো। আর এখানে এই যে ট্রেনে উঠে পড়েছি, তারপর জোরে জোরে যত মানে যাচ্ছি ততই মনে হচ্ছে জোরে জোরে বৃষ্টিটা শুরু হচ্ছে। আর এবারকার এমন সময় গিয়েছি যেন বর্ষার সময়, বৃষ্টি তো অনবরত লেগেই ছিল। আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর বাপের বাড়ি যখন আসার সময় হয় তখন মনে হয় যেন মনটা কত আনন্দ আনন্দ থাকে, যেই আবার কাজের জায়গায় যাই তখন মনটা যেন একটু কেমন খারাপ খারাপ হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে, কর্ম আগে তারপরে বাদ বাকি সব কিছু।
তো এখন পৌঁছে গিয়েছি। বাবা বাবা, যেভাবে টাই টাই ছিল একদম টাইমটা ভেবেছিলাম যে তাও ফ্রি হবে, কিন্তু এসে দেখছি যে মানে 2 মিনিট আমাদের মানে ট্রেনে ওঠা হলো আর ছেড়েও দিল। তো এখন ট্রেন ছেড়ে দিয়েছে, এই যে পুরো ফাঁকা সিট, এবার একেবারে পুরো ফাঁকা। হ্যাঁ, ভালো না।
এটা দেখা যাচ্ছে করোনা।
একদম। তো এখন অনেক ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, তারপর চিড়ে ভাজা খাচ্ছিলাম।
মোবাইল দেখছিল এতক্ষণ।
চিড়ে ভাজা খাওয়ার পরে একটু ভিডিও এডিট করছিলাম। আর এই যে এখানে পাশে ছেলে বসে আছে, ওইদিকে বরমশাই ব্যাগপত্র নিয়ে বসে আছে। তো সামনেই আমাদের যাওয়ার স্টেশন, মানে এই স্টেশনের পরেই আমাদের যেখানে থাকি সেই স্টেশনটা। তো তারপর যাবো টোটোয় করে একদম রুমে যাব। তো চলো। আর এই যে এখানে কি যে হয়েছে একটা গোটা উঠেছে ধুলো বালিতে মুখের অবস্থা খুব খারাপ। আর প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে করে গ্যাস।
আর এখন নেমে পড়েছি স্টেশনে। আর এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এদিকে এই যে স্টেশনে এই দোকানটা আছে, তো এখানে লুচি আর তরকারি দেয়, তারপর সস টস দিয়ে, কিন্তু ভালোই করে, তরকারিটাও ভালো করে, লুচিটাও ভালো করে। আর দু তিনবার হলো এখানে, দুবার না তিন চারবার হলো যে এখানেই খাচ্ছি, এই মানে স্টেশনের এই দোকানটায় ভালো করে যেহেতু তার জন্য খাই। আর এই যে এখানে স্টেশনে সব ছাগলগুলো আছে, একটু একটু আলু দিচ্ছি, তরকারি দিচ্ছি, ওর জন্য আরও যেন পিছু ধরছে। আর এই দেখো এইখানে দেখেছো পিস পিস করে দিয়েছে, আর লুচিগুলো কিন্তু ভালোই মোটা মোটা, ভালোই মানে খুব সুন্দর খেতে, আর তরকারিটাও ভালো।
সর, বসে খা না, বসে খা, নাহলে আমাকে সাইড দে।
তো চলো এখন এই যে টিফিন খেয়ে নিই।
আসলে খেতে না দেখা যাচ্ছে।
তো এখন রুমে চলে এসেছি, আর এখন ঘর ফরগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো। তো এই যে ঘরের অবস্থা, আর ওই দেখো মেঘ, দেখো কি মেঘ হয়েছে প্রচণ্ড, দেখেছো কি মেঘ। আবার বৃষ্টি আসবে ঝমঝমিয়ে, একদম অন্ধকার হয়ে আসলো, মানে আমরাও আসলাম তার আগে মানে বৃষ্টি হয়ে গেছে, আবার এসেছে, এখন আবার মেঘ করেছে, প্রচুর বৃষ্টি হবে। ওই দেখবো পূর্ব দিকে। তো এখন বিছানাপত্র গুছিয়ে টুছিয়ে নিয়ে স্নান করবো, তারপর আবার রান্না করবো। ঘরটা গুছাতে লেগে পড়েছি, অনেকক্ষণ থেকে গুছাচ্ছি। এদিকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার হয়ে গেছে, ড্রেসিং টেবিলগুলো হয়ে গেছে। আর এদিকে আলনা, মানে এই সাইডে আলনাটা এখন মুছবো, মুছে তারপরে জামা কাপড় বিকেলবেলা গুছাবো। আর এদিকে মিটকেসের উপরটা মোছা হয়ে গেছে, মোছা সব কিছু নামিয়ে টামিয়ে মোছা হয়ে গেছে, কিন্তু গুছানো হয়নি। আর এই যে এর মধ্যে বাসন আছে, এই যে নাইটির মধ্যে সব ধোয়া বাসন, মানে মাজা বাসনগুলো সব এর মধ্যে রেখেছি যাতে মাকড়সা টাকড়সা না ঢোকে। তো এগুলো এখন টেবিলটা মুছবো, টেবিলটার মধ্যে সব বাসনগুলো রাখবো। আর চোখে প্রচণ্ড ঘুম, তোমাদের দাদাভাই বিছনা টিছনা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে মানে ঘুমাচ্ছে, আর ছেলে স্নান করছে। আর তোমাদের দাদাভাই বিছনা ছেড়ে বিছনা চাদর টাদর গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে এখন ঘুমাচ্ছে। তো এই যে বাসনগুলো আছে এদিকে, এই যে নাইটির মধ্যে বস্তার মতো করে এর মধ্যে সে যাওয়ার আগে মাজা বাসনগুলো সব রেখে দিয়েছি। এখন এইগুলো সব টেবিলে রাখবো। তো এখন খেতে বসে গিয়েছি, আর আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখে দিচ্ছি। স্নান করলাম, স্নান টান করে রান্নাঘরে চলে গেছিলাম, আর বরমশাই তো দেখলেই তোমরা পুজো দিচ্ছে। তো চলো কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিয়ে খাওয়া দাওয়া করি।
তোমরা তো দেখলে সকালবেলায় পরোটা খেলাম, আর আসার পথে বরমশাই নিয়ে এসেছিলো চিকেন, তো সেই চিকেন রান্না করেছিলাম, আর এখানে আলু সিদ্ধ। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। খাওয়া দাওয়া করবো, আর রাত্রিবেলা যাই হোক ভাত হোক রুটি হোক করে নেব গরম গরম, আর এই যে চিকেন তো থাকবেই, এই দিয়ে খাওয়া দাওয়া সেরে নেব। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।